পুজো তো প্রায় এসেই গেল, কিন্তু সামনে পুজো আসলেও এই সময় আমার শহরের কলকাতার যা অবস্থা, তাতে সত্যিই সেগুলো দেখে মন মেজাজ ভীষণ খারাপ। আর তার সাথে ব্যক্তিগত জীবনেও বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি প্রতিনিয়ত, যার ফলেও প্রচণ্ডভাবে মুষড়ে রয়েছি, একেবারেই কোনো কিছু ভালো লাগে না। আজ অনেক দিন বাদে একটা ভিডিও কবে সেই রেকর্ড করে রেখেছি, সেটাকে এডিট করে যে পোস্ট করব সেই সময়টাই পাচ্ছিলাম না। আজকে অনেক কষ্টে নিজেকে রাজি করিয়েছি যে না, যেভাবেই হোক আজকে ভিডিওটা পোস্ট করব। এটা গত সপ্তাহের ভিডিও। দেখুন মাছগুলো, ডিম এত বেশি হয়ে গেছে যে পেটির পিসগুলো সমস্ত খুলে গেছে। যিনি মাছের ভেন্ডার দাদা, ওনাকে বারবার বলেছিলাম যে কলগাদা করে পিস করবেন না দাদা, মাছে ডিম আছে বলছেন, মাছে ডিম থাকলে এমনিই পেটি পাতলা হয়ে যায়, তার মধ্যে কলকাতা করলে সেটা আর ধরে রাখতে পারবে না ওজনটা, পেটিগুলো ফেটে যাবে সব। ঠিক তাই উনি আমাকে বললেন যে না, অসুবিধা হবে না, অনেক বড় মাছ, 1 কিলো 400 450-র মাছ আমি কলকাতা করে দিচ্ছি। আমি 1.5 কিলো পর্যন্ত মাছও কিন্তু কলকাতা করে কখনো কাটাই না, আমি সবসময় এক ছাঁচে কাটাই, কারণ ইলিশ মাছ এমনিতেই প্রচণ্ড নরম মাছ, আর তার মধ্যে যদি পেট ভর্তি এরকম মোটা ডিম থাকে তাহলে তো সেই মাছের পেটই একেবারেই পাতলা হয়ে যায়, সে তো আর ওই ডিমের ওজনই ধরে রাখতে পারবে না। মাছটা কিনে পুরো ঠকে গেছি জানেন তো। এই বাড়ির সামনের যে মাছের ভেন্ডার দাদা আছেন ওনার থেকে কখনো কিনিনি ইলিশ মাছ। গত সপ্তাহে সেভাবে আমরা না বাজারে যাইনি, সেভাবে বলতে মানে কোনো বাজারই করিনি, না সবজি বাজার করেছি, না ফলের বাজার করেছি, না মাছের বাজারে গেছি। তো হঠাৎ করেই মহালয়ার দিন উনি ফোন করে বলেন ওনার কাছে ভালো ইলিশ মাছ এসেছে, আমি নেবো কিনা। তো আমি ভাবলাম ঠিক আছে একবার নিয়ে দেখি, ঠকলে তো মানুষ একবারই ঠকবে, বারবার তো ঠকবে না। আর যাই হোক, তো মাছটা সেরকম একটা ভালো কোয়ালিটিরও উনি দেননি। ওনাকে কমপ্লেন করাতে একটাই যেটা ভালো লাগলো যে উনি যা দাম নিয়েছিলেন তার থেকে উনি আমাকে 500 টাকা রিফান্ড করে দিয়েছেন। যে না মাছে ইলিশের গন্ধ আছে, না মাছে ইলিশের স্বাদ আছে, তার মধ্যে এরকম নরম হয়ে যাওয়া মাছ, আর পিসের কথা তো বাদই দিলাম। তো তখন উনি শুনে উনি আমাকে দুঃখ প্রকাশ করেছেন এবং উনি 500 টাকা ফেরত দিয়েছেন। এইটাই যা। মাছটা রান্না করেছিলাম সর্ষে বাটা দিয়ে, আর বেগুন ভেজে সরিয়ে রেখেছিলাম পরে দেবো বলে, কিন্তু মাছটা রান্না করার পরে দেখছি কি মাছে হলুদ আর লঙ্কার গুঁড়ো দুটোই প্রচণ্ড কম, একদম একটা মানে বিচ্ছিরি টাইপের রং হয়েছিল ঝোলটার। সেই কারণে আলাদা একটা প্যানে আবার একটুখানি সর্ষের তেল গরম করে তার মধ্যে হলুদ লঙ্কা গুঁড়ো জলে গুলে একটু কষিয়ে সেটা দিয়ে দিলাম। আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই বুলেট কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, তাই 4টে টুকরোই দিয়েছি, মানে 4টে লঙ্কাই দিয়েছি। তো মাছটা হয়ে গেছে মোটামুটি, মাছটাকে এখন নামিয়ে নিচ্ছি। কিন্তু এত কষ্ট করে রান্না করে সব কিছু করেও না মাছটা খেয়ে তৃপ্তি পাইনি। এবার টাকা দিয়ে কেনা হয়েছে, ফেলেও দিতে পারছি না, আর একেবারে যে পচা সেটাও নয়, তবে অসম্ভব নরম হয়েছিল, মানে মাছটা যদি ফ্রিজে রেখে দিতাম পরের দিন আর খাওয়া যেত না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি কোনো নতুন একটি ভিডিওতে। আজ তাহলে আসি।